সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ব্যবসা বাণিজ্য ফেসবুক পেজটির মাধ্যমে আপনাদেরকে কৃষিপণ্যের পাটের বাজার দর সহ অন্যান্য কৃষিপণ্যের বাজার দর আপডেট জানানো হয়। তো আজকে বাংলাদেশের এবং ভারতের পাটের যে বিস্তারিত বাজার দর সেটা জানিয়ে দিব। বাংলাদেশের পাটের যে হাট কেন্দ্রিক বাজার দর সেটা কিন্তু সমগ্র বাংলাদেশেই স্থান এবং মান অনুযায়ী কিন্তু দুশো টাকা বাড়তি। আমাদের রাজশাহী অঞ্চলে নাটোর, রাজশাহী, পাবনা এই সকল অঞ্চলে পাট বেচা কেনা হচ্ছে এখন মান ভেদে তেত্রিশশো টাকা থেকে সর্বোচ্চ উনচল্লিশশো আশি টাকা। হাট কেন্দ্রিক বাজার দর আজকে যেমন মোল্লাপাড়া, নলডাঙ্গা চৌত্রিশশো থেকে সাঁইত্রিশশো টাকা। এছাড়া চাঁচকৈড়, নাজিরপুর পঁয়ত্রিশশো থেকে সর্বোচ্চ উনচল্লিশশো আশি টাকা মধ্যে পাট বেচা কেনা হলো। পাবনাতে সর্বোচ্চ সাঁইত্রিশশো টাকা, সর্বনিম্ন তেত্রিশশো টাকা। এছাড়া জয়পুরহাটে বাজার গেল তিন হাজার থেকে তেত্রিশশো টাকা, পঞ্চগড়ও তিন হাজার থেকে তেত্রিশশো, কুষ্টিয়া মেহেরপুরে এখনও পাট বেচা কেনা হচ্ছে তিন হাজার থেকে বত্রিশশো, উনত্রিশশো টাকাও যাচ্ছে সর্বনিম্ন কোয়ালিটি পাট। এবং সেই সাথে ফরিদপুর, মাদারীপুর, টাঙ্গাইলে পাট বেচা কেনা হচ্ছে সর্বোচ্চ চার হাজার টাকা এবং সর্বনিম্ন পঁয়ত্রিশশো টাকা। ভারতের পাটের বাজার দর কিন্তু ভালো, যদিও বাংলাদেশের পাটের মান ভারতের পাটের তুলনায় গুণে মানে ভালো, তবুও অভ্যন্তরীণ চাহিদা থাকার কারণে ভারতের পাটের বাজার যাচ্ছে সেখানে প্রতি কুইন্টাল পাটের বাজার ছয় হাজার পাঁচশো থেকে আট হাজার। বাংলাদেশি টাকা যদি আমরা মন হিসাবে ধরি তাহলে সেখানে পাট যাচ্ছে আটত্রিশশো উনচল্লিশশো টাকা প্রতি মন। মিলগুলোতে পাটের চাহিদা মোটামুটি ভালো। রপ্তানি যারা কাঁচা পাট রপ্তানি করে ভারতে এবং ভারত হয়ে নেপাল, ভুটান, পাকিস্তানে, তারা কিন্তু কিছুটা বিপাকের মধ্যে পড়েছে। ভারত আপনারা জানেন যে স্থলপথে পাট ক্রয় নিচ্ছে না, সমুদ্র পথের মাধ্যমে তাকে পাঠাতে হবে, এটা একটা সমস্যা। এই সমস্যা যদি কেটে যায় এবং মিলে যদি পাটের চাহিদা থাকে তাহলে কিন্তু পাটের বাজার যেমনটা আছে বৃদ্ধি পাওয়ার যে প্রবণতা সেটা কিন্তু কোন পর্যায়ে ঠেকে এটা বলা মুশকিল। মোটামুটি চার হাজার সাড়ে চার হাজার টাকা সর্বোচ্চ বাজার হতে পারে, তবে মনে হচ্ছে চার হাজার টাকার মধ্যে বাজার ওঠানামা করবে। তো এই হলো মোটামুটি পাটের বাংলাদেশ এবং ভারতের পাটের সর্বশেষ বাজার দরের আপডেট। আপনারাও নিজ নিজ অঞ্চলের নাম উল্লেখ করে কমেন্টস করে পাটের বাজার দর শেয়ার করতে পারেন। বাংলাদেশে মিলগুলোতে পাটের মোটামুটি চাহিদা ভালো। মিলের অনেকে রেট জানতে চান, আসলে মিলের অ্যাকুরেট রেট বলা মুশকিল। যারা মিলে পাট পাঠায় তারা সচরাচর রেটটা বলে না, তবে আমরা বিভিন্ন মারফত তথ্য পেলাম মোটামুটি ছত্রিশশো থেকে সাড়ে ছত্রিশশো টাকা মিলে কিন্তু পাট ক্রয় করছে। তো আগামীকালও নাটোরের কিছু বড় একটা হাট আছে, সেখান থেকে আপনাদেরকে পাট সহ অন্যান্য কৃষি পণ্যের বাজার দরের আপডেট জানানোর চেষ্টা থাকবে। পাট ছাড়াও আপনারা যদি অন্যান্য কৃষি পণ্যের বাজার দরের আপডেটটা জানতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি হাটে থেকে তথ্য সংগ্রহ করে আপনাদেরকে জানাবো। সবাই ভালো থাকবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন, পাশে থাকবেন।